এল সমান সমান প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা কত? আটষট্টি, অর্থাৎ এল সমান সমান কত? আটষট্টি। এল এর পরে এফ ওয়ান, এফ ওয়ান সমান সমান কি লেখা যায়? প্রচুরক শ্রেণীর গণসংখ্যার উপরের গণসংখ্যার মধ্যে পার্থক্য। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? পঁচিশ। উপরের গণসংখ্যা কত? আঠারো। পার্থক্য বের করতে চাইলে মাইনাস, মাইনাস করলে ফলাফল কত? সেভেন। এফ ওয়ানের পর উচ্চারণে কি আসে? এফ টু। এফ টু এর মান বের করবা কিভাবে? নিয়ম হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার নিচের গণসংখ্যার মধ্যে পার্থক্য। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পঁচিশ, নিচের গণসংখ্যা আট। পঁচিশ আর আটের পার্থক্য বের করতে চাইলে মাঝখানে মাইনাস আর মাইনাস করলে ফলাফল কত? সতেরো। এইচ সমান সমান শ্রেণীর ব্যবধান, আটষট্টি আর তিয়াত্তরের ব্যবধান কত? আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, অর্থাৎ শ্রেণীর ব্যবধান ছয়। সমান সমান মান বসায় এখানে এল আছে, এল এর মান আটষট্টি, মাঝখানে প্লাস এফ ওয়ান, এফ ওয়ানের মান সেভেন, আবার এফ ওয়ান, আবার এফ ওয়ানের মান বসাই সেভেন, মাঝখানে plus F two, F two এর মান কত? সতেরো, সতেরো, মাঝখানে গুণন এইচ, এইচ এর মান কত? সিক্স, সমান সমান আটষট্টি, আটষট্টি, মাঝখানে প্লাস সাত আর ছয় গুণন করলে ছয় সাতটা কি হয়? বিয়াল্লিশ, ডিভাইডেড বাই সাত আর সতেরো যোগ করলে ফলাফল কত? চব্বিশ। সমান সমান আটষট্টি, আটষট্টি, মাঝখানে প্লাস বিয়াল্লিশকে চব্বিশ দ্বারা ভাগ করলে ফলাফল কত হয়? বিয়াল্লিশকে চব্বিশ দ্বারা ভাগ করলে ফলাফল হচ্ছে ওয়ান দশমিক সেভেন ফাইভ সমান সমান আটষট্টি আর এক যোগ করলে উনসত্তর দশমিক পঁচাত্তর দশমিক পঁচাত্তর, অর্থাৎ প্রচুরক কত? প্রচুরক হচ্ছে উনসত্তর দশমিক পঁচাত্তর। অ্যান্সার। আসসালামু আলাইকুম।